জাত উন্নয়ন করতে চান তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হবে। যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হবে, গরু লালন পালনটা শিখতে পারবেন। আর যারা এস্টাবলিশড খামারি তারাও খামারে এখান থেকে একটা দুইটা গরু নিয়ে রাখতে পারেন নিজে দুধ খাওয়ার জন্য। কারণ হচ্ছে এই দুধের টেস্ট অনেক বেশি। এই গাভীগুলো আর যাই হোক বছরে আপনাকে একটা করে বাছুর দিবে। আর এই যে গাভীগুলোর অসুখ বিসুখ খুব কম হয়, এইগুলোর জন্য অসুখ হয় না।
অসুখ হয় না।
আর এই গাভীগুলোর জন্য এরকম রাজমহল শেড বানানোর কোনো দরকার নাই। আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আজকে আমরা চলে আসছি অনেক পুরাতন একটা জায়গায়। অনেক বছর ধরে এই বাড়ির সাথে আমার একটা সম্পর্ক, প্রায় 4-5 বছর যাবত এখানে আসা যাওয়া। দর্শক, আজকে আমি যেই খামারটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মূলত এই মুহূর্তে প্রবাসী রানার খামার। আপনারা অনেকেই হয়তো একটু স্মরণ করলে আপনারা তাকে চিনতে পারবেন। এই বাড়িতে সবসময় আমি বড় বড় গাভীর ভিডিও করতাম। রানা একটা গরু পাগলা ছেলে, দেখতে পাচ্ছেন শেড পুরা খালি। অ্যাকচুয়ালি সে এখন কানাডা প্রবাসী, কানাডাতে থাকে, কিন্তু গরুর নেশাটা এখনো সে ছাড়তে পারে নাই। সেজন্য সে ওই প্রবাসে বসে বসেই সে ভাবছিল গরুর ঘর যেহেতু খালি পড়ে আছে কয়েকটা দেশি গরু কিনে রাখি। সেই সুবাদেই দেখতে পাচ্ছেন আমার পেছনে অনেকগুলো গাভী, দেশি গাভী সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। এগুলো আসলে কিনে শুরু করছিল, কিন্তু আসলে তার ওয়াইফের পক্ষে সম্ভব হয় না যে এই গরুগুলো লালন পালন করা। তো সেজন্য ওই যে গরুর নেশা, সেখানে কানাডাতে বসে বসে গরুর নেশা ছাড়া তার পক্ষে সম্ভব হয় নাই। নেশার কারণে আসলে গরুগুলো আবার ক্রয় করা, কিন্তু এই মুহূর্তে এগুলা লালন পালন করা তার পক্ষে পসিবল হচ্ছে না। যে কারণে আসলে গরুগুলো বিক্রি করতে সে একরকম বাধ্যই হচ্ছে। সেজন্যই আসলে সেখান থেকে আমাকে ফোন করা যে আঙ্কেল একটা ছোট্ট ভিডিও করে দেন যেন গরুগুলো বিক্রি হয়ে যায়। এখন সে তো দেশে নাই, তার সাথে কথা বলতে পারতেছি না। তার ওয়াইফ পর্দায় আছে, সেও কথা বলতে পারতেছে না। তো যাই হোক, আমরা দেখি কারোর সাথে কথা বলতে পারি কিনা, আর বিশেষ করে এই গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক, এ হচ্ছে রানার শালাবাবু।
জি
আর বলতে হবে হচ্ছে যে আমার কিন্তু ভাইস্তা, তার কারণ হচ্ছে রানা আমাকে আঙ্কেল ডাকে। কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো? তোমার নাম কি?
জি নীরব।
নীরব। তুমি কি নীরব থাকো নাকি বেশি?
হ্যাঁ, নীরব থাকি।
হ্যাঁ, এই গরুগুলো কতদিন হয়েছে আনছে?
এগুলো 2 মাস 2.5 মাস হয়েছে আনছে।
2 মাস 2.5 মাস হয়ে গেছে আনছে। তো তুমি একটু দেখতে পারো না, তাহলে তার বেচা লাগতো না।
বেশি হালাল না এখন মনে করেন যে এতটাই নেই।
এলা দাঁত কয়টা করে আছে?
দাঁত আছে, 2 দাঁত 4 দাঁত আছে, আবার 6 দাঁত আছে।
6 দাঁত কোনটা? 6 দাঁতের আছে নাকি? ওই যে ওইটা মনে হয় 6 দাঁত না?
6 দাঁত মনে করেন যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা 6 দাঁত আছে।
আর এগুলা 2 দাঁত 4 দাঁত করে।
হে যে হেডি 6 দাঁত, ওই জায়গার সাইডের দা।
ও, এগুলা কি দুধ টুধ দহন করো নাকি
না না, বাছুর সাইডে দেখাবে এলাই, বাছুর সাইডে দেখাবে এলাই।
শুধু বাজার ছেড়ে দিয়ে খাওয়াই ফেলাও? এখন বিক্রির কারণ কি?
বিক্রির কারণ মনে করেন যে পালার ই নাই, লোক বলছে নাই কে, তাই।
পালার লোক নাই। ও, তো তোমরা তো আগে সব বড় বড় গরু পালতা, কারণ সব বড় বড় গরু আনতো, এক গরু 25 কেজি 30 কেজি দুধের গাভী। এরকম ছোট ছোট গরু কিনলো কেন এখন?
ছোট গরু লড়ে কিনছিল মনে করেন যে এই পালার ইচ্ছাই, যে আরেক বিয়ানি দিলে তারপরে সেই বাছুর হেরি রেখে তারপরে ছেড়ে দেওয়ার নিয়ত ছিল, লোক নাই তাই পালবো, পালার মতোই নেই।
দর্শক, শীতের সকাল, দেখতে পাচ্ছি বাছুরগুলো আসলে দুধ খাওয়ার জন্য চিল্লাচিল্লি করতেছে। আমরা বাছুরগুলো ছেড়ে দিই, বাছুরগুলো ছেড়ে দাও। দর্শক, এটাই হচ্ছে এই গরু লালন পালনের সবচেয়ে সুন্দর দৃশ্য। আর এই আনন্দ থেকেই খামারিরা বেশি দিন দূরে থাকতে পারে না। ঘরের গরু যদি না থাকে তাহলে গরু কিনতে পাগল হয়ে যায় শুধুমাত্র এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য। দেখেন প্রত্যেকটা গাভীর সাথে একটা একটা করে বাছুর এবং তারা সবাই দুধ খাচ্ছে। এই যে এই পাশে আরো তিনটা আছে। অসাধারণ দৃশ্য। এগুলো কি সব ষাঁড় বাচ্চা?
না, একটা বকন আছে, ওই যে বকন,
কোনটা বকন? এইটা, এই শুধুমাত্র এইটা বকনা বাচ্চা, আর সবগুলো ষাঁড় বাচ্চা।
আর সবটি সার।
মাশাআল্লাহ। দর্শক, এখানে টোটাল গাভী আছে 8টা। যদি আমরা প্রথমটা দেখি, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কয়টা হবে?
দাঁত চারটা,
4টা দাঁত, সাথে একটা বকনা বাচ্চা। এটা কয়টা দাঁত হবে?
দুইটা,
2 দাঁত, সাথে ষাঁড় বাচ্চা। এটা কয় দাঁত হবে?
দুই দাঁত,
সাথে ষাঁড় বাচ্চা। এটা
এটাও চারটা হবে দাঁত,
4 দাঁত, এটাও ষাঁড় বাচ্চা। এইটা 6 দাঁত।
এটা ছয় দাঁত,
দেখি এই পাশে দেখে বাছুরটা একটু বড়, দেখি বাছুরটা আমাদের দর্শকদেরকে দেখাই। সুন্দর একটা বাছুর আছে সাথে, লাল বাছুর। এটা কয় দাঁত? 6 দাঁত।
ছয় দাঁত,
6 দাঁত। এটা মনে হয় বাছুরটার বয়স একটু বেশি হয়েছে না?
হ্যাঁ
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আরেকটা, এটা
দুই দাঁত,
2 দাঁত, এটা 2 দাঁত, এটা 6 দাঁত।
দুই দাঁত, আর ওটা ছয় দাঁত,
তার মানে হচ্ছে দুইটা গরু 6 দাঁতের আর বাকি সবগুলো 2 দাঁতের, একটা মাঝখানে 4 দাঁত নাকি?
দুই দাঁত, চার দাঁত। হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এগুলো সব ষাঁড় বাচ্চা দর্শক, শুধুমাত্র একটা বকন বাচ্চা আছে।
একটা বকন বাচ্চা,
এইগুলোর মাঝখানে এটা কি সাদা? এটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান
এটা হলস্টিন ফ্রিজিয়ান। কি বকনা না ষাঁড়? এটা বকনা বাছুর।
বকনা,
এটা কয় মাসের বকন?
এটার 6 মাস হয়েছে,
6 মাস 7 মাস হবে বয়স না?
7 মাস এরকম, 6 মাস 7।
এটার দাম কত?
এটার দাম 75,000।
75,000। মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
মায়ের দুধের রেকর্ড 28-30।
28-30 ছিল। তাহলে তো অনেক ভালো রেকর্ডের কোম্পানি, খুব ভালো বাছুর।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন একটা উন্নত জাতের বকনা আছে আমাদের সামনে। একবারে পিঠটা দেখেন একবারে সোজা, আবার সোজা হয়ে এসে এই জায়গাটা একটু এল উপরের দিকে উঠছে। এবং এই অ্যাঙ্গেলটাও দেখেন আপনারা, পাগুলা দেখেন সোজা সোজা, এবং মাথার শেপটা দেখেন, গলায় কোনো কম্বল নাই, কানের ভিতরে অনেক পশম। খুব হাই পার্সেন্টের একটা বকনা আমাদের সামনে আছে।
এটার মা এই খামারেই ছিল এবং তার মার 35 কেজি দুধ ছিল। রানার ওয়াইফ পর্দার আড়ালে কথা বলতে পারতেছে না ক্যামেরার সামনে, ওইখান থেকে বলে দিছে। আচ্ছা, এখানে যেই গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলা সবাই যদি লট আকারে কেউ নিতে চান তাহলে প্রতিটার প্রাইস কত করে?
66,000।
66,000 টাকা। যদি কেউ লট মানে 8টা গরু একসাথে নিয়ে যেতে চান তাহলে এটা আস্কিং প্রাইস হচ্ছে 66,000 টাকা। তবে এর মধ্যে সামান্য আলোচনা করার সুযোগ পাবেন। স্ক্রিনে যেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এটা রানা নিজে পরিচালনা করে, আপনারা সরাসরি রানার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, অথবা বাংলাদেশেরও একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারও আপনারা কথা বলতে পারবেন। তো কেউ যদি ইন্ডিভিজুয়ালি একটা দুইটা নিতে চান তারা নিতে পারবে না?
নিতে পারবে, নিতে পারবে,
তারাও নিতে পারবেন। আপনারা এমন না যে আপনারা অনেকে ভাবতে পারেন যে নিলে মানে সবগুলো একসাথে নিতে হবে, তা না। কেউ যদি একসাথে 8টা নিতে চান সে নিতে পারবেন, হ্যাঁ। আর যদি কেউ একটা দুইটাও নিতে চান তারাও নিতে পারবে। কিন্তু লটের দাম হচ্ছে এভারেজে সব 66,000 টাকা করে চাওয়া দাম, আলোচনার সুযোগ থাকবে। আর লট ছাড়া যেটা সেটা হচ্ছে আপনারা ফোনে কথা বলে নেবেন, ওটার জন্য আস্কিং প্রাইস ভিন্ন হবে, কারণ এক একটার প্রাইস এক এক রকম হবে। এটা হচ্ছে বিষয়। তবে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যারা জাত উন্নয়ন করতে চান তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হবে। যারা নতুন খামার শুরু করতে চান তাদের জন্য এই গরুগুলো খুব ভালো হবে, গরু লালন পালনটা শিখতে পারবেন। আর যারা এস্টাবলিশড খামারি তারাও খামারে এখান থেকে একটা দুইটা গরু নিয়ে রাখতে পারেন নিজে দুধ খাওয়ার জন্য, কারণ হচ্ছে এই দুধের টেস্ট অনেক বেশি। এই গাভীগুলো আর যাই হোক বছরে আপনাকে একটা করে বাছুর দিবে, আর এই যে গাভীগুলোর অসুখ বিসুখ খুব কম হয়, এইগুলোর জন্য অসুখ হয় না।
অসুখ হয় না
আর এই গাভীগুলোর জন্য এরকম রাজমহল শেড বানানোর কোনো দরকার নাই, এরা যে কোনো পরিবেশে যে কোনোভাবে থাকতে অভ্যস্ত। তো যাই হোক, ভিডিও বেশি লম্বা করবো না। আসলে যে জিনিসটা মূলত দেখানোর দরকার সেটা হচ্ছে এখানে যে 8টা দেশি গাভী আছে এবং একটা বকনা বাছুর আছে 7 মাসের, 75,000 টাকা দাম। দামও কিন্তু খুব কম চাইছে, 75,000 টাকা দাম। আর এখানে যে গাভীগুলো আছে 66,000 টাকা ষাঁড় বাছুর পাবেন। এটাও আসলে খুবই মানে আমার কাছে মনে হচ্ছে এটাও ন্যায্য মূল্য, খুব বেশি দাম আসলে ওরা চায় নাই, কারণ বাজার মূল্য আমরা সবাই জানি। আমিও কিছুদিন আগে 36টা গাভী কিনছি, আমি যে খামার এখন কাজ করি সেই খামারের জন্য। সুতরাং দাম খুব বেশি চায় নাই, আপনারা ছোট্ট করে একটু আলোচনা করতে পারবেন, কোনো সমস্যা নাই। আলোচনা করে গাভীগুলো নিয়ে শুরু করতে পারেন। সবচেয়ে বড় কথা হচ্ছে গাভীগুলো 2 মাসে এখানে আছে, গাভীগুলো সুস্থ আছে, ভালো আছে। বাজার থেকে একটা গাভী নিয়ে আসলে হয়তো সেটা এফএমডি সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যা থাকতে পারে, এগুলো নিতে পারেন। এগুলোকে এফএমডি ভ্যাকসিন করা হয়েছে, সব এফএমডি ভ্যাকসিন করা, কোনো অসুখই হয় না।
সব।
তো আমার মনে হয় ভালো হবে। আমরা ভিডিও বেশি লম্বা করবো না, ভিডিও শেষ করে ফেলবো। ভিডিও শেষ করার আগে তোমার পক্ষ থেকে কিছু বলার থাকলে তুমি বলো।
আমার আর কি বলার, এই বউ খালি কিনে কিনে নিয়ে যাইব।
আইবো আর খালি কিনে কিনে লয়ে যাবো। ঠিক আছে দর্শক, আপনারা আসবেন বাড়িতে, আইসা এক কাপ চা খেয়ে যাবেন আর গরুগুলো দেখবেন, গরুগুলো খুবই ভালো হবে। দেশি গরু যত্নে রত্ন মিলবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।